সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা আপনারা দেখছেন সামনে খামার উপযোগী বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু। তো আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব। সোমবার চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ, এবং এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের একান্ত প্রিয় শাহিনুর ভাই। আমরা একটু শুরুতে ভাইয়ের সাথে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, আজকে আবার ষাঁড় গরু নিয়ে উপস্থিত, দেশি ষাঁড়, মানে সব তো খামার উপযোগী ষাঁড়।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি ষাঁড়। হ্যাঁ, খামার উপযোগী এগুলা।
টোটাল কয়টা রয়েছে ভাইয়া?
টোটাল আছে আজকে ষাটটা, ষাটটা।
টোটাল রয়েছে ষাটটা। সবই তো জাতমান সব ঠিক আছে, কোনো খুঁত নেই, একেবারে নিখুঁত, সবই দেশি।
সব ভালো, কোনো খুঁত নেই, কোথাও কোনো স্পট নেই, নিখুঁত গরু, সবই দেশি।
আচ্ছা আচ্ছা, সব সুস্থ সবল।
যে দর্শক দেখবে এখানে যা দেখবে এখানে আসে তাই দেখবে বাস্তবে।
হ্যাঁ, তাই দেখবে, যা দেখবে ক্যামেরায় বাস্তবিকে তাই দেখবে।
হ্যাঁ, গরু এখানে হ্যাঁ দেখবে।
আচ্ছা, মোটামুটি বাজারের সার্বিক অবস্থা কি বলেন তো?
বাজারে তো আজকেও গেছিলাম যে গরু এখানে ষাটটা আছে, আরো তিন চারটা মিলে দেই আর কি, কিন্তু এদের সাথে তাল মিলে না, গরু বাড়তি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে রেটটা বাড়তি।
যেন এদের সঙ্গে তাল মিলে যাচ্ছে, এগুলোর বাড়তি যেন বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে।
আচ্ছা, রেট বেশি হয়ে যাচ্ছে, যার কারণে কিনতে পারে নাই।
ওই জন্য আমি বলছি ষাটটায় আছে, ষাটটায় আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ষাটটায় আল্লাহ ভরসা। তো কেমন রেট রেখেছেন? আমরা তো একদম সীমিত রেট প্রত্যাশা করি আপনাদের কাছে।
হ্যাঁ, আমরাও খুব সীমিত রোটে দেই, বুঝে গেছো কিনা?
<laughs> না ঠিক আছে,
আটষট্টি হাজার পাঁচশো টাকা করে দিচ্ছি, পাঁচশো টাকা করে।
আটষট্টি হাজার পাঁচশো করে। আচ্ছা, এখন যারা নিবে তারা তো আসলে একটা আইডিয়া করে নিবে যে এই গরুগুলো আমি নিচ্ছি কতটুকু বা গোস্ত হতে পারে রানিং।
হুম, গোস্ত এভারেজ একশো কেজি করে গোস্ত হবে, একশো কেজি করে হবে।
একশো কেজি করে হবে, মানে গোস্তের হিসাবে তো আসবে না, আমরা একটা ধারণা।
না, এগুলো গরু গোস্তের হিসাবে বেচা বিক্রি হয় না, এগুলো হলো পালা গরু, এগুলো তো গোস্ত লাগাইতে হবে, মাংস লাগাইতে হবে।
হ্যাঁ, পালা গরু গোস্ত লাগাইতে হবে। হ্যাঁ হ্যাঁ,
আর পালা গরু যেগুলো, এগুলোর মাংসের দামে বেশি, আর এগুলো মাংস হিসাবে বিক্রি হয় না, খুব কম।
বিক্রি হবে না। না ঠিক না, তা ঠিক আছে, আমরা একটা ধারণা দিলাম দর্শকদের,
হম, বুঝেছেন? এগুলো হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা মন পর্যন্ত চলে যায়।
মন পর্যন্ত চলে যায়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে রয়েছে টোটাল ষাটটি, রেট বললেন আটষট্টি হাজার পাঁচশো করে।
ষাটটা গরু পাঁচশো। হুম, দেখেন গরু দেখেন,
আচ্ছা আচ্ছা, আমরা একটা করে দেখবো। এই যে শুরুতে যেটা দেখছি, এ পাশ থেকে শুরু করলাম।
দেখেন, হুম দেখেন,
হ্যাঁ, আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে বলেন তো?
বয়স আগতে গেলে পনেরো থেকে ষোলো মাস বয়স, ষোলো মাস বয়স।
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স হবে।
যার বাসায় ভালো ছিল, ভালো খাওয়াইছে, ও আরো বেশি ভালো হয়েছে, স্বাস্থ্য হয়েছে।
হ্যাঁ, আরো বেশি ভালো হয়েছে, স্বাস্থ্য হয়েছে।
হ্যাঁ, আর যার বাসায় এগুলো সবগুলাই গরু যাবে, তার বাসায় সবগুলো গরু একবারে যত্ন হবে, গোসল হবে, খাওয়া হবে, সব কিছু একবার হ্যাঁ দেখে লেভেলে।
হ্যাঁ, যত্ন হবে, গোসল হবে, মানে সব কিছু একই লেভেলে যাবে।
আর গরু কিন্তু প্রতিটা গরুর কিন্তু বডি, হ্যাঁ চেওড়া আছে, বডি আছে, হাড় মোটা, চামড়া পাতলা।
বডি সুন্দর, চওড়া আছে, বডি আছে, হাড় মোটা, চামড়া পাতলা, মানে মোটা তাজার জন্য যে বৈশিষ্ট্যগুলো দরকার সবগুলো রয়েছে,
হ্যাঁ গরুর কোনো খুব, হ্যাঁ সেগুলো আছে। আর আমরাও সেগুলোই কিনি কিনি কারণ মানুষ তো খামার উপযোগী তো নিচ্ছে এখন সবাই।
সেগুলো কিনেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আর আমরা তো এইভাবে দিচ্ছি, ইনশাল্লাহ এইভাবে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে।
তাহলে এভাবে দিচ্ছেন, এভাবেই নিয়ে যাচ্ছে। তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা হলো প্রথম নম্বর।
প্রথম নাম্বার হচ্ছে এইটা।
এইটা গরু দেখেন, গরু নিখুঁত, কোনো গরু হ্যাঁ
বয়সটা বললেন ষোলো থেকে সতেরো মাসের মতো হতে পারে, ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ
আর এটা দুই নাম্বার।
হ্যাঁ এটাও দুই নম্বর।
এটা মোটামুটি শিং হয়ে গেছে,
হ্যাঁ এটা শিং হয়েছে, ওইটারও শিং হয়েছে।
ওটারও শিং হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা গরুর শিং আছে, কিন্তু দাঁত
হ্যাঁ এটাও শিং হয়েছে, প্রতিটা গরুর শিং আছে, কিন্তু শিং আছে। এইটা গরু দেখেন আরো উঁচা লম্বা চওড়া দেখেন।
আরো উঁচা লম্বা চওড়া বেশি, রং চুর আছে, শিং আছে, সব কিছু ভালো, কোনো কোনো খুঁত নেই, নিখুঁত।
হ্যাঁ এটা দেখেন, রং দেখেন, এই চোয়াশ দেখেন, এই শিং দেখেন, হ্যাঁ সবকিছুই ভালো আছে। মানে গরুর কোনো খুঁত নেই আপাতত, খুঁত নেই, নিখুঁত। ইনশাল্লাহ আমরাও নিখুঁত গরু কিনি মানুষকে দেওয়ার জন্য।
আপনারা নিখুঁত গরুই কিনেন। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
হ্যাঁ কারণ একটা লোক আসবে বহুদূর থেকে, আসার পরে গরুটা যদি পছন্দ না হয় মন খারাপ, আমারও যদি বিক্রি না হয় আমারও মন খারাপ, জিনিসটা এই জন্য আমরা ভালো জিনিসই কিনি।
হ্যাঁ, না তা তো অবশ্যই, হ্যাঁ আপনারা মন খারাপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর সব সুস্থ, কোনো দেখেন।
সব সুস্থ সবল। সরাই দেন ওপাশে, দেখি আমরা এই পাশ থেকে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, লাল টুকটুকে লাল কালার, আর দেশি গরু, সব দেশি।
হ্যাঁ হ্যাঁ দেশি গরু, সব দেশি। আমি অস্ট্রেলিয়া গরু, ক্রস গরু কোনো সময় দেন নাই, দিইনি আমি।
আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন আসতে পারে?
এইগুলো পনেরো মাস।
পনেরো মাসের মতো বয়স হতে পারে।
হুম
আচ্ছা, এটা তিন নাম্বার।
হ্যাঁ এটা হলো তিন নম্বর,
এটা এটা কি কালার বলবো আমরা? মাটিয়া, মাটিয়া কাজলা।
মাটিয়া কাজলা বলে। হুম
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটাকে বলা যাবে মাটিয়া কাজলা।
হ্যাঁ এটা দেখেন আরো উঠান দেখেন, লম্বা চওড়া দেখেন, হ্যাঁ বডি সব কিছু।
উঠান লম্বা চওড়া সবকিছু ঠিক আছে, সিং হয়ে গেছে, চুর
এই দেখেন শিং দেখেন, এই কান, এই চোখ, এত সুন্দর বডি কি, এ মাংস লাগার মতো জায়গা কতগুলা।
মাংস লাগার মতো জায়গা আছে।
হ্যাঁ মাংস তো আছে গরুগুলাতে, প্রচুর মাংস আছে আল্লাহর রহমত।
আচ্ছা হ্যাঁ, এটা
গরু পালা হিসেবে গরু ভালো মাংস আছে।
পালা হিসাবে গরু ভালো আছে,
হ্যাঁ আরো অল্প মাংস আছে, দুই আড়াই মাসের তো খামারের দুই আড়াই মাসের উপযোগী এগুলা।
উপযোগী। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
হুম তিন নম্বর। হ্যাঁ
আনুমানিক বয়সটা কি কত কেমন হবে বললেন?
এটা ধরেন পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাসের মতো, সব একই রকম হবে।
হ্যাঁ এগুলোর বয়স সব এরকমই হবে, যার বাড়িতে যেরকম ছিল সে সেভাবে খেলেছে, সেভাবে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব তো ব্যাটারি দুইটা না?
হ্যাঁ সব দুটা সিঙ্গেল ব্যাটারি কারণ নাই।
দুইটা সিঙ্গেল ব্যাটারি কারণ নাই।
হ্যাঁ
আচ্ছা, এটা তিন নাম্বার, ইয়া সরি চার নাম্বার, চার নাম্বার।
এইটা হলো তিন। হ্যাঁ চার নম্বর।
এটাও শিং হয়ে গেছে।
হ্যাঁ এটাও শিং হয়েছে, এই চুয়াশ দেখেন।
হ্যাঁ, চুটটা বেশ সুন্দর।
হুম এই লাল গরু, টকটক গরু, গরু হ্যাঁ গরু লাল গরু, আর গরু দেখতে সৌন্দর্য দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে লাল, টকটকে লাল। হ্যাঁ, দেখতে সুন্দর।
গরু আমি বলবো কি দর্শকও দেখুক, আপনিও দেখুক।
আচ্ছা, এটা হচ্ছে দর্শকই বলবে। হ্যাঁ, সিরিয়ালের চার নাম্বার, ঠেলে দেন দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখেন গরু দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে চার নাম্বার। মোটামুটি সব সুস্থ সবল, সব কিছুই ওকে।
হ্যাঁ কোথাও কোনো খুঁত নাই। এগুলা গরু যদি খুঁত হয় তাহলে তো মানুষ বাজারে বিক্রি করবে না, এগুলা কষাইকে দিবে তখন।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। তাহলে এটা হচ্ছে চার নাম্বার।
হ্যাঁ এই যে এইটা
আর পাঁচ নাম্বার এইটা, এটা পাঁচ নাম্বার।
হ্যাঁ
কেমন আসতে পারে বয়স? একই রকম।
হ্যাঁ একই রকম এগুলা।
আচ্ছা, ষোলো থেকে আঠারো মাস না?
হ্যাঁ এগুলো আরো শিলা গো, এই যে বডিটা দেখেন চওড়া কত।
বডিটা সুন্দর, এটার হালকা নাভিও ঝুলানো আছে।
হ্যাঁ নাভিও ঝুলা আরো আছে দেখেন, এই যে নিয়ম ঝুলা আছে,
আচ্ছা আচ্ছা, তাহলে হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
শিং আছে,
সিং হয়ে গেছে। আচ্ছা, সরাই দেন দেখি ওপাশে।
গরুটা উঁচা দেখেন, লম্বা চওড়া দেখেন, হুম খুব সুন্দর।
উঁচা লম্বা চওড়া বেশ সুন্দর। সিরিয়ালের পাঁচ নাম্বার।
হ্যাঁ
এটা একটা দেশি।
দেশি। এ গরু খালি চেওড়া দেখেন না, ওই চেওড়া, এই চামড়াও দেখেন।
পাঁচ নাম্বার হচ্ছে এটি, লম্বা চওড়া আছে বেশ। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
হুম এই যে ছয় নম্বর, এটা এই দেখেন, এই ঝুল দেখেন, নাভি আছে, হ্যাঁ চোষ আছে, শিং আছে, মানে সৌন্দর্য গরু যাকে বলে আর কি।
আর ছয় নাম্বার এইটা। হ্যাঁ, ঝুলটা বেশ, নাভিটাও আছে, চোরটা আছে, শিং আছে, সৌন্দর্যপূর্ণ গরু যাকে বলে সেটাই এটা।
হুম যাকে বলে সেটা সবগুলোই আমার গরু সৌন্দর্য।
আচ্ছা, তাহলে এটা, আচ্ছা এটা ছয় নাম্বার না?
হ্যাঁ এটা হলো ছয় নম্বর গরু।
টোটাল সাতটা, সাতটার মধ্যে ছয় নাম্বার এটা।
হ্যাঁ এগুলো যে মোটা হবে ভাই কি বলবো, আর মানুষ বা দুই আড়াই মাস খেলে যা মোটা হবে এগুলো বলা চলে না।
হ্যাঁ, মোটা হবে বেশ, দুই মাস খেলেই বেশ ভালো মোটা তাজা হবে, আর লম্বা চামড়া হবে, বয়স হালকা না?
হ্যাঁ মোটা হবে, মোটা হবে, আরো লম্বা চওড়া হবে। হ্যাঁ এগুলো তো বয়স হালকা, এই যে ধরেন ভালো বাড়িতে ছিল, এ ভালো খাওয়া হয়েছে,
হ্যাঁ, ভালো খাওয়াইছে, এই জন্য সব থেকে এটা একটু স্বাস্থ্যবান আছে।
হ্যাঁ স্বাস্থ্য ভালো হয়েছে।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর।
আর সর্বশেষ সাত নাম্বার এটা, এটাও তো শিং হয়ে গেছে, শিং হয়ে গেছে।
সাত নম্বর, এই হলো সাত নম্বর। হ্যাঁ এটাও সিং হয়েছে। গরু দেখেন না কত সৌন্দর্য গরু, চোখ চোখ, হুম এই বডি, এই চোঁচ, এই শিং, কান, এই ঝুল, মানে দেশি গরু যা থাকার কথা ইনশাল্লাহ তাই আছে।
গরুটা বেশ সুন্দর, বডি বডি চোর শিং, হ্যাঁ সবই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার।
হ্যাঁ সাত নম্বর। হুম
আনুমানিক অ্যাভারেজে বয়স
পনেরো ষোলো মাস, সতেরো মাস।
পনেরো ষোলো কিংবা আঠারো মাসের মতো বয়স হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হুম ছয় নাম্বার।
সাত নাম্বার, ছয় নাম্বার, ছয় নাম্বার অ্যাভারেজে একই রকম বয়স ছয়।
হ্যাঁ একই রকম বয়স, সব একই রকম বয়স।
এটা পাঁচ নাম্বার,
হ্যাঁ
পাঁচ নাম্বার। এটা হচ্ছে চার নাম্বার,
চার নাম্বার,
চার নাম্বার। এটা তিন নাম্বার,
তিন নাম্বার,
তিন নাম্বার। আর এটা হচ্ছে দুই নাম্বার,
দুই নাম্বার,
দুই নাম্বার।
হুম প্রথম নাম্বার।
আর এটা প্রথম নাম্বার। তাহলে টোটাল বললেন আজকে ষাটটি, দাম রেখেছেন
ষাটটা, আটষট্টি হাজার পাঁচশো করে, পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো করে। আচ্ছা ভাই, এখন এগুলো ছাড়া আরও যদি নিতে চাই দু চারটা, সেগুলো দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ দিব। হ্যাঁ সম্ভব, দেই তো আমরা, হাড্ডি সার দেই, আরিয়া দেই, সব সব কিছু দেই।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন তো। হাড্ডিসার আরিয়া সবসময় থাকে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven three four eight six nine eight double five.
Zero one seven three four eight six nine eight double five. ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।